ঈশ্বর সর্বশক্তিমান ও দয়ালু। বাংলাদেশ এটা একটি সুন্দর দেশ। এসো সমাজ গড়ি, শান্তিমতো জীবনযাপন করি। 2026 10 জানুয়ারি আমরা কম্বল বিতরণ উৎসব উদযাপন করতেছি এবং সেই লক্ষ্যে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেছি। আমরা প্রতিনিয়ত সামাজিক কাজে নিয়োজিত থাকি এবং সমাজের ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি। এই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এসো সমাজ গড়ি, শান্তিমতো জীবনযাপন করি। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করতে পারি। দেশের মানুষ এবং সমাজের মানুষ যেমন সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি এবং শান্তিমতো জীবনযাপন করতে পারি, এই আশা ব্যক্ত করে সমাজে সবাই শুধু যদি একটু একটু করে সমাজের সামাজিক কাজে নিয়োজিত থাকে, তাহলে মনে হয় দেশটা আমাদের আরও অনেক সুন্দর হবে, মনোরম পরিবেশ, দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা অনেক গর্বিত, কারণ আমরা বাংলা বলতে পারি। বাংলা আমাদের মাতৃভাষা। বাংলাদেশকে আমরা অনেক ভালোবাসি। বাংলাদেশের মানুষরাও অনেক সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে। তাদের মনে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। তারা শুধু হাসি খেলে সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করলে তারা মনে হয় অনেক সুখী মনে হয়। এই আশা ব্যক্ত করে গ্রাম বাংলার ইতিহাসে যখন আমরা সামাজিক কাজে নেমে পড়ি, তখন আমাদেরও অনেক ভালো লাগে। দেশের মানুষ এবং দেশের জন্য কাজ করা যে এত ভালো, তা কল্পনা করেও বোঝানো যাবে না। তাই আসো আমরা সবাই, এসো সমাজ গড়ি, শান্তিমতো জীবনযাপন করি, এই লক্ষ্যে প্রস্তুত থাকি এবং বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ GBH TV, অনেক অনেক ধন্যবাদ।